চিত্রনায়িকা মাহির পরনে সাদা ধবধবে পোশাক, মুখটা হিজাবে মোড়ানো। অজু করে পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে আপন মনে কোরআন শরীফ পড়ছেন তিনি। ঢাকাই ছবির এই অগ্নিকন্যা এমন কয়েকটি ছবি পোস্ট করেছেন নিজের ফেসবুকে। ক্যাপশনে লিখেছেন, শুটিং। তার সঙ্গে মুঠোফোনে আলাপ করে জানা গেল, এটি একটি সিনেমা শুটিংয়ের কিছু ছবি। ছবির নাম pobito bhalobasha। পরিচালনা করেছেন খায়রুন সুন্দরী খ্যাত নির্মাতা এ কে সোহেল। ছবিটি প্রসঙ্গে mahi সংবাদ মাধ্যমকে বলেন, একজন ধর্মপ্রাণ মুসলিম মেয়ের চরিত্রে অভিনয় করেছি, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ও কোরআন পাঠ করেন। একটা সনাতন ধর্মের ছেলের সঙ্গে একসময় প্রেমে জড়িয়ে পড়ি। এই প্রেমই এক সময় দুজনের মধ্যে কাল হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, এই ধরনের চরিত্রে এবারই প্রথম অভিনয় করছি, অন্যরকম ভালো লাগা কাজ করছে। পবিত্র প্রেম ছবিতে মাহির বিপরীতে অভিনয় করেছেন rupom. গেল বছর ছবিটির নির্মাণ শুরু হয়। চলতি বছর পবিত্র প্রেম ছবিটি মুক্তি পাবে বলে জানা গেছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.